নমস্কার, আমি জয়া চ্যাটার্জী। আমি বেলঘরিয়াতে থাকি। আমি একজন রন্ধনপ্রিয় মানুষ, রান্না করতে ভীষণ ভালোবাসি। সেই ভালোবাসা থেকেই Sreemotir Darbar আয়োজিত রাঁধুনি মশলা স্পন্সর রন্ধন শ্রীমতি বনাম শ্রীমতি অনলাইন রন্ধন প্রতিযোগিতায় আমি অংশগ্রহণ করেছি। স্বাধীনতা দিবস উপলক্ষে যেহেতু শ্রীমতি বনাম শ্রীমতি এই রন্ধন প্রতিযোগিতাটি হচ্ছে, সেই জন্য এই প্রতিযোগিতায় এবারের বিষয় হলো প্রাদেশিক রান্না। সেই জন্য আমি লখনৌর একটি জনপ্রিয় রেসিপি নিহারী আমি করে দেখাবো। আশা রাখি আমার এই রান্নাটি আপনাদের সকলের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করার অনুরোধ রাখলাম। নমস্কার। চলুন দেখা যাক নিহারী করতে কী কী উপকরণ লাগছে। মাটন রয়েছে, পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, টক দই, নুন, চিনি, ঘি, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, তেজপাতা, কাঁচা লঙ্কা, ধনে পাতা, সর্ষের তেল। আর নিহারির একটা স্পেশাল মশলা বানানোর জন্য এখানে রয়েছে গোটা ধনে, জিরে, মৌরি, লবঙ্গ, ছোটো এলাচ, জয়িত্রী, জায়ফল, স্টার অ্যানিস, বড় এলাচ, দারচিনি, গোলমরিচ। এই সমস্ত উপকরণ শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রাখা হয়েছে। আর একটা স্পেশাল মশলা রয়েছে রাঁধুনি মশলার থেকে লাল লঙ্কার গুঁড়ো। এই রান্নাটা রান্নায় দিলে, এই মশলাটা রান্নায় দিলে তার স্বাদ, গন্ধ, রং একদম অসাধারণ হয়ে যাবে। তাহলে মাটন নিহারি আমি করে দেখাই যে কিভাবে করতে হবে। প্রথমে আমি কড়াইতে 3 টেবিল চামচ মতো তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি দুটো তেজপাতা, একটু বড় এলাচ, আর একটু লবঙ্গ ফোড়ন দিলাম। দিয়ে এতে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
পুরোটাই দিয়ে দিলাম। দুটো পেঁয়াজ আছে কুচোনো। এটাকে একটু হালকা ব্রাউন করে পেঁয়াজটা হালকা ব্রাউন মতো হয়েছে। এবার আমি মাংসটা দিয়ে দেব। মাংসটায় এরকম নলির মাংস ব্যবহার করলে ভালো হয়, তাই জন্য আমি এরকম নলির মাংস ব্যবহার করেছি। এই সময়তেই আমি দিয়ে দেবো আদা বাটা। এই সময়তে আমি দিয়ে দেবো আদা বাটা আর দেবো রসুন বাটা। দিয়ে একটুখানি ভাজবো। মাংসের সাথে এই পেঁয়াজ আদা রসুন ভালো করে একটু মেশাতে হবে। তিনটে মতো কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। আর একটুখানি চিনি দেবো নুনের ব্যালেন্সটার জন্য, একটু চিনি দিয়ে ভালো করে মিশিয়ে আর একটুখানি ধনে পাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে ভালো করে মিশিয়ে তেল ছেড়ে এসছে। এবার আমি জল দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে সেদ্ধ করব। এবার ঢাকা দিয়ে দেব। এবার কিছুক্ষণ পর মাংস মনে হয় সেদ্ধ হয়ে গেছে, দেখি। হ্যাঁ, মাংস পুরো সেদ্ধ হয়ে গেছে। নিহারী একটুখানি ঝোলঝোলই হয়, গ্রেভি থাকে, একদম কষা মতো হয় না। মাংস পুরো তৈরি। আমি এটা নামিয়ে দিচ্ছি। এবার অন্য একটা প্যান বসিয়ে তাতে ঘি দেবো। তাতে এই 2 চামচ মতো ঘি দিয়ে দিলাম। ঘিটা একটুখানি গললে ঘিটা গরম হয়ে গলে গেছে। এবার আমি এর মধ্যে দেব পেঁয়াজ কুচি। এবার আমি এর মধ্যে দেব পেঁয়াজ কুচি আর জুলিয়ান করে কাটা আদা কুচি। এটাকে একটুখানি বাদামি করে ভাজবো। আর এর মধ্যে দেব রাঁধুনি মশলা, লঙ্কার গুঁড়ো। এর স্বাদ, গন্ধ, রং অতুলনীয়, তাই জন্যে এটাকে আর একবার ব্যবহার করলাম।
এটাকে একটুখানি লালচে করে ভাজছি, একটু ঘি এবং পেঁয়াজের মিশে একটা সুন্দর গন্ধ বেরোবে। তার সাথে আছে আমাদের স্পেশাল রাঁধুনি মশলা, লঙ্কার গুঁড়ো, তাতে আমাদের রান্নার স্বাদের মাত্রা আরও বাড়িয়ে দেবে। এটা একটা ছোপ তৈরি করছি। নিহারিতে শেষে একটা ছোঁক দিতে হয়। এটা হয়ে গেছে। এবার এটা আমি এই মাংসর মধ্যে দিয়ে দিলাম। এই মাংসটাকে আবার আমি বসাবো। এবার আমি এর মধ্যে দেব সেই স্পেশাল নিহারী মশলা, স্পেশাল নিহারী মশলা। এবার ঢাকা দিয়ে আরও 5-7 মিনিট মতো ফুটবে। 5 মিনিট হয়ে গেছে, মশলা পুরো মিশে গেছে। গন্ধ, রং, আপনারা তো গন্ধ পাচ্ছেন না, গন্ধ আমি পাচ্ছি। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে আর অপূর্ব সুন্দর রং দেখতে হয়েছে। এবার আমি ফাইনাল প্লেটিং করে আমার রান্না পুরো তৈরি নিহারি। আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করার অনুরোধ রাখলাম।